তুমি সমর্থক যে SIR হচ্ছে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
ভালোই হচ্ছে, হওয়া উচিত। গুড
তারা আসল ভারতীয়, তাদের থেকে প্রমাণ সহ সবকিছু জিনিস নেবো। তোমরা আমাদের সাথে থাকতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে ডিজে, আমার সাথে ক্যামেরাম্যান আছে দেবাশিস। আমরা আছি 12 ঘন্টা চ্যানেল থেকে। আমাদের 12 ঘন্টা কাজ হচ্ছে আপনাদেরকে দেশের ব্যাপারে জানানো, আর 12 ঘন্টা হচ্ছে রিলস দেখা। আমরা আছি এখন SIR এর বিরুদ্ধে কিছু রিপোর্টিং করার জন্য, ঠিক আছে? আমাদের এখানে দেশে যে বাংলাদেশি আরো সব যারা সব আছে, দুটো মামে গোকে পেয়েছি, চলো তার পিছনে চলো। বন্ধুরা, ক্যামেরাটা মুখে গুঁজবি নাকি? বন্ধুরা, আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি আমাদের ক্যামেরাম্যান কেলিয়ে পড়ে যাওয়ার জন্য, আমাদের সবকিছু দেখাতে পারি না। বন্ধুরা, আমরা ভ্যালিড লোকেদের কাছ থেকে জানতে চাইছি যে এরা যে বাংলাদেশিগুলো আছে আমাদের সাথে তাদের সাথে কি স্টেপ নেওয়া দরকার। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ওরা সব ছুটে পালালো মানকগুলো, ঠিক আছে? আমরা যে আসছি বাইরের দিকে যাচ্ছি, এবারে কিছু যারা পশ্চিমবঙ্গের মানে হচ্ছে ভ্যালিড, যারা হচ্ছে স্থায়ী লোক, রাজ্যের ভারতের রাজ্যের স্থায়ী লোক আছে, তাদের কিছু আমরা ইন্টারভিউ টাইপের নেবো, ঠিক আছে? তারা আসল ভারতীয়, তাদের থেকে প্রমাণ সহ সব কিছু জিনিস নেবো। তোমরা আমাদের সাথে থাকতে থাকো, দেখতে থাকো 12 ঘন্টা চ্যানেল। চলো আমরা এখন যাচ্ছি রাস্তার দিকে। এবার রাস্তার জনগণের থেকে জিজ্ঞাসা করবো, তাকে দেখবো একজন আসছে, তাকে ধরে ধরে জিজ্ঞেস করবো যে আমার সাথে আসো। হ্যাঁ দাদা, আমরা 12 ঘন্টা নিউজ চ্যানেল থেকে এসেছি। আমরা এই রাজ্যে যে SIR নিয়ে জিনিসটা যে চলছে, তো তার জন্য কিছু কথা বলার জন্য এসেছি তোমার সাথে। প্রথম কথা হচ্ছে তোমার নামটা আমরা একটু জানতে চাই।
আমার নাম রনি।
আচ্ছা হ্যাঁ রনিত, বলছিলাম যে এই যে রাজ্যে SIR নিয়ে যে জিনিসটা হচ্ছে, এর মধ্যে তুমি সমর্থক যে SIR হচ্ছে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
ভালোই হচ্ছে, হওয়া উচিত। গুড মর্নিং ব্যাটারা আমাদের দেশে এসে নাগরিক পেয়ে গেছে। আমরা দেশের নাগরিক না, 200 টাকায় চাকরি করছি বা এরা সব হজম করছে।
হ্যাঁ, তোমার কাছ থেকে তো সবই শুনলাম, তোমার বক্তব্য শুনে মনে হলো যে রাজ্যে যে SIRটা হচ্ছে তার মানে তুমি সমর্থক একদম।
হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে, 101।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, 100 100। তো যে আমাদের দেশে যারা সব, যেরকম কলকাতার দিকে অনেক জায়গা আছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আমাদের রিপোর্টার বন্ধুরা গেছে, তাদের ওপরে গরম দিচ্ছে, যারা বাংলাদেশি আছে তাদেরকে নিয়ে তুমি কি বলবো?
ওদের চুদে পুঁতে ফেলা দরকার গুড মর্নিং ব্যাপার।
ল্যাঙ্গুয়েজটা একটু ঠিকঠাক করে বলো।
হ্যাঁ ঠিক আছে, বলবো নি, তুমি কাদেরকে নিয়ে প্রশ্নটা কন্ট্রোল।
কন্ট্রোল বললে তো মানুষ দেখবে, বাচ্চা দেখবে, বাচ্চারা দেখবে, সো একটু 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 কন্ট্রোল করে বলো, কোনো অসুবিধা নেই। তারপর বলছো তোমার রাগটা আমি বুঝতে পারছি, আমাদেরও রাগ হচ্ছে, আমাদের যে রিপোর্টার বন্ধুদের আছে তাদের উপরে অ্যাটাক করছে, তাদের ক্যামেরা ভাঙচুর করছে, তাদের জিনিস নষ্ট হচ্ছে, তাদের জিনিসের থেকে বড় কথা হচ্ছে তাদের যে মানে শরীরের ক্ষতি হচ্ছে, তাদের ইনজার্ড হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, এই জিনিসটার জন্যই তোমাকে জিজ্ঞেস করার জন্য বলছিলাম আর কি।
সঙ্গে কথা বলে আমাদের খুব ভালো লাগলো। ভাই দেশের সাথে আছে, রাজ্যের সাথে আছে, দেশ। তোমার কথা শুনে খুব ভালো লাগলো সত্যি। I proud of you, I proud of my brother, I proud of you. চলো তোমার সঙ্গে দেখা যাবে, দেখা যাক।
এই তো, এই তো, এই তো, এই তো। যা বাংলাদেশ চলে যা, যা। যদি ওদের ধরতে পারতুম না তোদের বাঁ কেটে গাঁড়ে গুঁজে দিতুম মা।
ভাই ভাই আস্তে আস্তে আস্তে, কন্ট্রোল।
চলো আজকের মতন এইখানেই আমাদের 12 ঘন্টা টাইম শেষ হলো। আমরা এবারে রিলস দেখবো, একটু রিলস দেখতে হবে, গাড় পাকামো করতে হবে। স্যালুট, জয় হিন্দ, জয় ভারত।
গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর এরকম ভিডিও দেখতে থাকলে
সাবস্ক্রাইব।
দেখতে চাইলে আমাদেরকে সাপোর্ট করবে, Kajra Boys ইউটিউবে গিয়ে সার্চ করবে, পেয়ে যাবে প্রথমেই আমাদের নাম, ঠিক আছে? ওই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, সাপোর্ট করো।
সাপোর্ট করো, তোমরা একটু সাপোর্ট করবে যাতে আমরা তাতে একটু মোটিভেশন পাবো।
আপনাদেরকে সাপোর্ট করতেই হবে, কেননা আমাদের চ্যানেল বসে যাচ্ছে।
তো কথাটা হচ্ছে এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবে না, তো এটা এমনি মজা করার জন্য করা হয়েছে, তো ঠিক আছে।
সবাইকে হাসানোর জন্য।
সবাইকে হাসানোর জন্য করা হয়েছে। আর যদি মনে হয় যে এই জিনিসটা সিরিয়াসলি তোমার নিতে ইচ্ছা যাচ্ছে, তাহলে যদি তোমার কাছে 10 টাকার নোট থাকে, রোল করে ঘাড়ে, রোল করে ঘাড়ে, কোনো দেখার দরকার নেই। আমরা করবো, এরকমই ভিডিও করবো, যার কোনো অসুবিধা হচ্ছে সে গাড় মারা। Thank you, bye bye.
Bye.
Like, comment, share, subscribe.